অনুব্রত প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে পাল্টা আক্রমণ শানালেন তৃণমূলের কুণাল ঘোষ। বিরোধী দলনেতা টিনটিনের কমিক্সের ক্যাম্পেইন হ্যাটকের মতো আচরণ করলে সমস্যা, কটাক্ষ কুণালের।
যেটা চান সেটা পরিষ্কার প্রকাশিত। আর পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের আগের জমানায় সিপিএমের সঙ্গে হাত মিলিয়ে তৃণমূল বিরোধিতা করতে গিয়ে যে সাইনবোর্ড থেকে ভিজিটিং কার্ডে পরিণত হয়েছে, সেটাও সবাই দেখতে পেয়েছে।
অধীর চৌধুরীর ওপর আপনাদের একটা বিশাল ক্ষোভ ছিল যে সেন্ট্রাল এক কথা বলে, অধীর চৌধুরী উল্টো কথা বলে। এই যে ওনাকে সরিয়ে দিয়ে শুভঙ্কর সরকার এলেন, তৃণমূলের সঙ্গে কি সম্পর্ক?
এটা আমাদের কোনো বিষয় নয়। দেখুন, এটা আমরা বলছি এটা অন্য দলের বিষয়। তৃণমূল কংগ্রেস প্রমাণ করে দিয়েছে যে রাজ্য কংগ্রেস এবং সিপিএম হাতে হাত মিলিয়ে বিজেপির অঙ্গুলি হেলনে চলার পরেও তৃণমূল একাই সরকার। রাজনৈতিক পাঠ্যপুস্তকের ভূমিকাতেই লেখা আছে।
উনি আর একটা কথা বলছেন যে স্কুলিং ওনার কংগ্রেসে।
মানে ওনাকে দল করতে গেলে কি বলতে হবে সেটা ওনার ব্যাপার।
কিন্তু মঞ্জুর হলো, কিন্তু যেটা দেখা যাচ্ছে কারণটা
পত্র জমা হয়েছে, তাতে দেখা যাচ্ছে সেই ব্যক্তিকে এজেন্সি এটা জিজ্ঞাসাও করেনি যে অনুব্রত মণ্ডলকে টাকা দেওয়া হয়েছে না টাকা দেওয়া হয়নি, প্রশ্নটুকু পর্যন্ত।
এর আগে হুঁশিয়ারি দিচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা, তিনি বলছেন বীরভূমে বেশি বাড়াবাড়ি করতে যাবেন না।
এবং বিরোধী দলকে বলে দেবেন, ভোটের আগে বলা হয়েছিল যে অনুব্রত মণ্ডল ভোট করতে পারবে না, তার আগে তুলে নেওয়া হবে, দেখে নেব অনুব্রত ছাড়া কি হয়। তো আমরা দেখেছি অনুব্রতকে তারা তুলে নিয়েছিলেন, তারা বিজেপির নির্দেশে সিবিআই ইডি ওরা তুলে দিল্লি নিয়ে গিয়ে রেখেছিল। তারপরে আমরা দেখেছি লোকসভায় দুটি সিটের দুটোতেই কিভাবে বিজেপি হেরেছে এবং তৃণমূল কংগ্রেস জিতেছে।